আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি আলোচনা করব। যে বিষয়টি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা অনেকেই জানি না যে আমাদের যে নামাজ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসলমানদের ভিতরে আর ইহুদির ভিতরে পার্থক্য হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে নামাজ দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নেবেন। যে নামাজ দিয়ে আল্লাহ পাক কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিয়ে শুরু করবে বিচারের কার্যক্রম। নামাজ, নামাজ, নামাজ। এই নামাজকে যারা আমরা হালকা ভাবে নেই, যে আমরা নামাজকে হালকা ভাবে দেখি না রে ভাই, সম্মানিত হাজিরিন, নামাজকে হালকা ভাবে নেওয়ার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। কারণ নামাজ হলো আমাদের জন্য অনেক বড় সম্পদ। নামাজ আমাদের জন্য বড় একটি কাজ। মহান রব্বি করিম আল্লাহ এই নামাজ, যারা নামাজকে হালকা ভাবে নেই, আমরা নামাজকে গুরুত্ব দেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জাহিল যারা নামাজকে অবহেলা করো, নামাজকে যারা গুরুত্ব দাও না, নামাজকে যারা অবহেলা করো, নামাজকে যারা হালকা মনে করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহর গোলামি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময়ও নামাজের কথা বলে গিয়েছেন। এই নামাজ কত গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই নামাজ, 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 আমার উম্মতেরা নামাজ ছাড়ি দিও না, অনেক গুরুত্বপূর্ণ। এই জন্যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অন্তর থেকে ভালোবাসেন, ভালোবাসেন বলে মৃত্যুর সময় হাসান হুসেনের কথা বলেন নাই, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন নাই, প্রিয় সাহাবীদের কথা বলেন নাই, এই উম্মতেরকে নামাজের জন্য বলে গিয়েছেন যে নামাজ যেন ছেড়ে না দেয়। নামাজকে কোনোভাবে আমরা হালকাভাবে নিতে পারি না। নবীজির হাদিস, মুসলমানদের ভিতরে আর ইহুদিদের ভিতরে পার্থক্য হলো নামাজ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমিন।